হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কী করতেছ? তো এখন বাজতেছে নয়টা দুই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করতেছি। তো দেখো আমার বঞ্জি এদিকে তুরটা চুলাইতেছে ভালো করে। তো আজকে তুর রান্না করব। তো বন্ধুরা তাই আর বলে চুলা টাটতো না, তার বেলায় ওর রান্না গেছে গা, এতটুকু চুলাই গেছে তার ওর রান্না গেছে। তখন বলতেছে আমি চুলাইতাম, তখন আমি চুলাইতেছি। দেখো
আপনারাই দেখেন কত চলেছি।
তুই কথা চুলাইছ, ইডি চুলাই ও
গাড়ির বাবা আছে না
তো আসিস কেন? তুই তো কইছিস চুলাইবি, আমি কইছি তোর চুলাইতে, তুই না চুলাইবি বুঝলা? ভিতরে ওটি ফেলাইস শক্ত ওটা দেয়
আমি জানি না।
ইঠাইছ। তো বন্ধুরা তখন সালটে বেটে টেলতেছি, বড়া করুম। তো তার লাগে সালটে বেটে টেলতেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এটি বাটুম, তুরের তরকারি রান্না করুম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো সালটে বেটে টেলেছি, তখন এটি বাটুম। তাই মোবাইলে দেখি তা দেখ করতেছে
কিন্তু দেখে কাটুন ছুটুন
কি শব্দ।
বা
না না তুট্টি রে কাটলাম ফুললাম আর কি হবে, ছোট ছোট করে।
আমি কাটলাম নি আগে দা আছে না, আমি কাটলাম
হুম তো আর না।
পারি না।
তো বন্ধুরা দেখো বেটে লেছি। তো বন্ধুরা এখন আমি আলুটি সিদ্ধ করলাম।
তো বন্ধুরা দেখো এদিকে আলু সিদ্ধ বসাই দিছি, তো আলুটি সিদ্ধ হোক, তোমরা পুরো পুরোটা দেখো। তো বন্ধুরা এদিকে দেখো আমি চালের গুঁড়া দিয়া, তারপরে তোমার হলুদ মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ কুচি কুচি করে কাটতে এটি সবটি এখানেও মাখিয়ে লেছি। তো এটি বড়া করুম, তো তোমরা দেখো। তো বন্ধুরা দেখো তো এটি কষ্ট বাড়ি গেছে গা, তো আমার নাম হলাম। তো বন্ধুরা এখন বড়া করুম, তো তার লেগে এখন করে তেল দিতেছি। তো বন্ধুরা তেলটা গরম হয়েছে গা, তখন আমি বড়াটা জ্বলতেছি। তো বন্ধুরা এখন আমি বড়াটি উল্টাই দিব। তো বন্ধুরা দেখো বড়াটি হয়েছে গা, তো আমি অনেক সবটি বড়া নামাইলাম। তো বন্ধুরা দেখো সবটি বড়া নামাইলেছি, আর এদিকে আমি আলু টানা দিতেছি। তো বন্ধুরা আলুটি টানানো হয়েছে, তো নামাইলাম। তখন করে তেল দিতেছি, তখন এই তুরটি একটু টানাইলাম হালকা। তো বন্ধুরা দেখো এটি টানাই নামাইলেছি, তো করে তেল দিলাইছি। তখন আদা রসুন বাটা দিলাম, বন্ধুরা হলুদ দিতেছি।
মরিচের গুঁড়া।
হ্যাঁ উদিমা
বাবা I I
আইয়ে আইয়ে
জিরা দিন না।
ঘুমাই বলো বুঝতে না
I I তরকারিটা বয় আই দাঁড়া।
তোরা বসে বসে আইতাছে আইতাছে গো
লবণ।
লামাবো না জালটা জাল ভর্তি আছে।
তো বালতি একটু একটু কষাইলাম। বন্ধুরা দেখো এটা মশলাটা কষানো হয়েছে না, তখন আমি এটি দিতেছি।
লইলা জাল লইয়া খাগা মোলা করে আছে লইলা ভাত লইলা। হ্যাঁ
বন্ধুরা এখন ঝুল দিতেছি।
বড় হই বড় হ্যাঁ বড়টা বিলাই দিছ করে বড়টা বিলাই রেখে দিছ।
তো দেখো বন্ধুরা ঝুল দিলাইছি, তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখো তরকারিটা হয়েছে গা। তো দেখো তো এখন গরম মশলা দিয়ে নামাইলাম।
বানিয়ে মশারি লাগেনি, বানান্য মশারি বানান্য মশারি লাগেনি।
তো বন্ধু দেখো গরম মশলা দিলাইছি,
মশারি বানায় বেশি আর কি।
তখন নামাইলাম। তো তোমরা দেখো
সরকার দিতে আছে অনেক।
I I
না খাইতো তোর ডেলা মাইলো তুমি সুন্দর তোমার গাছ না।
তো বন্ধু দেখো তরকারি নামাই দিছি।
তোর ডেলা মাইলো
তো দেখো তোমরা।
দেখি শুনেননি
তো বন্ধুরা দেখো এদিকে আমি শিরল তরকারি বসাইছি এখন। তো হলুদ দিতেছি,
না কোথায় বা দিতে
মরিচ, লবণ দিতেছি।
হুম আমার নাতিনে যা তাকায় তোর বাবা কইতার দোকান তা করতাম। হুম আমার নাতিনে যা তাকাইতে কোনো সহজ হতাম সহজ হতাম ওখানে মেঘে হয় আগে মেঘে আনতাম খাইতো না, মেঘে আনছি না ওখানে খাই আস্তে আস্তে একটু জালটা দিলে একটু তোরে আখায়
তো বন্ধুরা একটু জল দিয়েছি আমি ডাইকা দিলাম।
বেশি ভালো।
তুই আমার চাল কর।
দেখো রে।
তো দেখো বন্ধুরা ঢেকে দিলেছি, এখন ঢাকনাটা সরাই দেখি। তো বন্ধুরা দেখো তরকারিটা মজা হয়েছে, তো এখন জল দিলাম।
পিঠা বানায় ছাড়ো।
চালুই নাই করো, পিঠা বানাই।
মহিলা গুড়ি খুঁজে তো।
তো বন্ধুরা দেখো জল দিলাইছি, তখন তরকারিটা হোক, তো তোমরা ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো তরকারিটা হয়েছে গা। তো আজকে ভিডিওটা অতটুকুই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাইও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে।